যে কালকে অর্ডার আছে, অর্ডারের মুরগি।
আচ্ছা,
আম্মু চার পিস করে কুটতে বলিছে।
আলহামদুলিল্লাহ, একটানা যে অর্ডারটা ছিল খাসির বিরিয়ানির সেটা আজকে শেষ হয়ে গেল এবং নতুন করে আবার কালকে থেকে শুরু হচ্ছে রোস্ট এবং প্লেন পোলাও। সবাই দোয়া করবেন যেন অর্ডারটা সুন্দরভাবে সম্পূর্ণ করতে পারি। বড় অর্ডারের সাথে একটা ছোট অর্ডারও ছিল, বলতে ভুলে গেছিলাম। মাসকলার ডাল দিয়ে খিচুড়ি, বেগুন ভাজি, শুকনো মরিচ ভর্তা, বেগুন ভর্তা, কাঁচামরিচ ভর্তা, আলু ভর্তা, ডিম ভাজি, খাসির মাংস ভুনা। কালকে যেহেতু অনেক রান্নাবান্নার ঝামেলা, এই জন্য আজকে থেকেই কিছুটা কাজ গুছিয়ে রাখছিলাম। যেমন মশলাপাতি বেটে রাখা, মুরগিগুলো কুটে ধুয়ে ফ্রিজে রেখে দেওয়া, আরও যতটুকু কাজ আর কি গুছিয়ে রাখা যায় এই জন্য।
মুরগির রস
হুম,
কয়টা মুরগি?
কালকে হবে বত্রিশ প্যাকেট ট্রেনিংয়ের খাবার।
আরে পানি লাগবে।
ও পানি ও আ মাম খাবা? হ্যাঁ, হাত দেবা? তার আমি পানি জানি, তুমি হাত দাও না। কি দেবো? মাম খাবা?
আলহামদুলিল্লাহ সব কিছু রান্না কমপ্লিট। এখন প্যাকেট প্যাকেজিংও শেষ। এখন হচ্ছে সব কিছু একবার দেখে নেব কি কি আছে। এটা হচ্ছে টমেটো দিয়ে শসা দিয়ে সালাদ, এটা হচ্ছে খিচুড়ি, মাসকলার ডাল দিয়ে খিচুড়ি, এটা ছিল কাঁচামরিচ ভর্তা এবং শুকনো মরিচ ভর্তা। তারপরে ছিল বেগুন ভাজি, এটা খাসির মাংস ভুনা, একদম কষা কষা করে ভুনা করছি। এবং এগুলো ছিল হচ্ছে আপনার প্যাকেটের যে খাবারগুলো। তার আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।